আরে অপু, ঠান্ডাও তো পড়ে গেল না বল?
मैं हूँ दिल तू धड़कन है।
পিকনিক করতে হবে। খিদা পেয়ে গেছে, যা তো কিছু নিয়ে তো দোকান থেকে।
দেবদা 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 বলছি আমার বাড়িতে একটা প্রবলেম হয়ে গেছে দেবদা, কিছু টাকা দিলে ভালো হতো।
কি হয়েছে রে?
একটা বিশাল বড় প্রবলেম হয়ে গেছে, হ্যাঁ কিছু টাকা দিলে।
টাকা লাগবে তোর? তো নিয়ে যা, নে এটা রাখ।
দেবদা আজকে,
আরে দেবদা এতটা টাকা, দেবদা এতটা টাকা লাগতো না।
আরে রাখ না, কিচ্ছু হবে না, রাখ, আমি তো আছি।
দেবদা আজকে কিন্তু মাল খাওয়াতে হবে নাকি বলিস কাকা?
হ্যাঁ হ্যাঁ ঠিক, কিন্তু দেবদা তোমার মতন মানুষ হয় না।
আজকে কিন্তু মালটা খাওয়াতে হবে দেবদা।
মাল খাবি? ঠিক আছে খাওয়াবো।
তারপর আমার একটা ফোন এসছে, কে যে করলো। হ্যালো, হ্যাঁ মার শরীর অসুস্থ? হ্যাঁ হ্যাঁ তোমরা নিয়ে যাও নিয়ে যাও। আরে এখন আমি যেতে পারবো না, কাজে ব্যস্ত আছি, একটা আর্জেন্ট কাজে আছে, আমি পরে যাবো। ঠিক আছে।
কে ফোন করেছিল?
আরে বাড়ি থেকে ফোন এসেছিল, মার বলে খুব অসুস্থ, হসপিটালে নিয়ে যেতে হবে।
তো চল মায়ের কাছে চল, কি হচ্ছে না হচ্ছে।
আরে আগে মালটা খেয়ে নি, মাকে আমি বাড়িতে দেখে আসলাম ভালো আছে, একটু কিছু হয়েছে হয়তো,
আরে আরে অপু, মালটা তো আমরা অন্যদিনও খেতে পারবো তাই না বল? কিন্তু মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে হয়তো অনেক বড় ভুল হয়ে যাবে রে। চল আগে মায়ের কাছে যাই।
সে তো বুঝতে পারছি বন্ধু, আগে মালটা খেয়ে নি তারপরে যাবো। তুই যেহেতু খাওয়াতে চাইলি
অত যদি বলছি তো চল আগে তাহলে মালটাই খাই।
মালটা আগে খাই, মাকে আমি ভালো দেখলাম।
চল
ঠিক আছে, যখন বলছিস চল চল তাহলে।
চল তাহলে।
চল তাহলে।
বাবা, তোর এত সময় আসা টাইম হলো? তোর মা মরতে বসেছে আর তুই এখন আসছিস?
বাবা আসলে
চুপ! আবার মদ খেয়ে এসছিস? দেবের সঙ্গে মদ খেয়ে এসছিস? তুই জানিস দেব ছেলেটা ভালো ছেলে নয়। তোর মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে তাহলে বাবা জানিস আমাদেরকে মরতে বসতে হবে, পথে পথে ভিক চাইতে হবে।
তোর মায়ের জন্য এই পৃথিবীর খাওয়া ভালোবাসা তোর মায়ের জন্য সব পাচ্ছি।
বাবা আমি তোমাদেরকে খুব ভালোবাসি বাবা।
বাবা, তোর মাকে যখন এত ভালোবাসিস, যা বাড়িতে বেরিয়ে যা, বাড়িতে বেরিয়ে যা, আমাকে সাথে থাকতে দে। আর যখন বাড়ি তোর মাকে যখন ভালোবাসিস, বাড়িতে আসার সময় তুই 4 লক্ষ টাকা নিয়ে বাড়িতে ফিরে আসবি। যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
কিরে অপু, তোকে এত মন মরা মন মরা লাগছে কেন?
আমার বাবা আমাকে বাড়িতে তাড়িয়ে দিয়েছে রে।
হেট, তো তাতে কি হয়েছে? আমার বাড়ি ঘর আছে, আমার বাড়িতে থাকবি।
আমাকে তাড়িয়ে দিয়েছে তাতে দুঃখ নাই,
তাহলে
দুঃখ হচ্ছে একটাই যে আমার মা হসপিটালে, তার চিকিৎসা চলছে, তাকে সুস্থ করতে 4 লক্ষ টাকা লাগবে, আমি যে কোথায় পাই?
তাতে কি হয়েছে? আরে দেবদা তো আছে আমাদের পাশে, দেবদাকে বললেই তো সে টাকা দিয়ে দিবে।
জানি রে জানি, দেবদা আমাদেরকে অনেক হেল্প করেছে, টাকা চাইলে টাকা দিয়েছে, মদ খেতে চাইলে মদ খাওয়াইছে। আজকে দেবতার মতো দেবদাকে বাবা মা চোখে দেখতে পায় না। বাবা মা ভাবে যে ওই আমাদেরকে নেশাখোর বানিয়েছে, কিন্তু না বন্ধু, আমরা খেতে চাই বলে দেবদা আমাদের খাওয়ায়। এই সত্যি কথাটা আমার বাবা মাকে মুখ ফুটে কখনো বলতে পারিনি যে দেবদার কোনো দোষ নাই, সব দোষ আমাদের, আমরা মদ খেতে চাই বলি মদ খাওয়াই। আর তুই বলছিস ওর কাছে টাকা নিতে? না রে না, আমরা পারবো না, আমরা পারবো না।
আর অপু, তুই এরকম ভেঙে পড়িস না, যে করে হোক তোর মায়ের চিকিৎসা হবে, তুই ভরসা রাখ, তোর মায়ের চিকিৎসা হবে অপু, প্লিজ এরকম ভেঙে পড়িস না।
হ্যাঁ, আমার জন্য আমার বন্ধুকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার জেঠিমা হসপিটালে ভর্তি। না না, এ ব্যবস্থা করতে হবে আমাকে।
দাদা আমি অনেকক্ষণ তো ওয়েট করছি দাদা, আমার কিছু টাকার প্রয়োজন দাদা।
কি হয়েছে? কত টাকা?
4 লক্ষ টাকা দাদা।
4 লক্ষ? 4 লক্ষ টাকা এই মুহূর্তে হচ্ছে না।
সাহায্য করো দাদা, আমি আপনার পা ধরছি দাদা, দাদা সাহায্য করো দাদা, তাহলে আমার মা মারা যাবে দাদা।
না না না, এই মুহূর্তে 4 লক্ষ টাকা আছে। ঠিক আছে, তুমি এক মাস পরে আসো।
দাদা
আরে আরে অপু, এ অপু, অপু উঠ উঠ উঠ। আরে একটা খুশির খবর এসছে বোকা।
কি বন্ধু,
আরে গাজলে রাসের মেলা বসেছে, আর শুনলাম নাকি সেখানে বলে লটারির দোকান এসছে। তুই এক কাজ কর, তোর তো টাকার খুব প্রয়োজন, হ্যাঁ একটা লটারি কেটে নে, যদি লেগে যায়।
সত্যি বলছিস বন্ধু?
হ্যাঁ সত্যি বলছি, লাগবে, অবশ্যই লাগবে।
লাগবে তো? লাগবে বন্ধু?
ভগবান যদি সাথে থাকে তাহলে অবশ্যই লাগবে।
বন্ধু তাহলে তাহলে তুই টাকা নিয়ে যা বন্ধু, তুই টাকা নিয়ে যা বন্ধু, আমার কাছে আছে বন্ধু, তুই যা তো লাগবে তো, চ চ বন্ধু আমরা যাই।
চল বন্ধু একটা কেটে নে। না না বন্ধু টাকা লাগবে না, আমি যাচ্ছি বন্ধু। আচ্ছা থাক বন্ধু। না না বন্ধু তুই থাক, তুই থাক, আমি গিয়ে লটারি কেটে আসছি বন্ধু, তুই থাক, তুই এখানে আরাম কর বন্ধু, আমি আসছি।
আমার মা চিকিৎসার টাকাটা যেন হয়ে যায় ঠাকুর, তুমি একটু সহায় হও। এ ভগবান, নাহলে যে আমি আমার মাকে বাঁচাতে পারবো না ঠাকুর। ঠাকুর আমার মার আমি যেন চিকিৎসা করতে পারি ঠাকুর। আমি তো সবার কাছে গেলাম, কিন্তু কেউ কোনো সাহায্য করলো না ঠাকুর। একটা পথ দেখাও ঠাকুর আমাকে।
অপু, এ অপু, অপু, আরে আমি বলেছিলাম না তোর মার চিকিৎসা অবশ্যই হবে।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু, তুই যে লটারিটা কেটেছিলি সেই লটারিটা লেগে গেছে বন্ধু, লেগে গেছে।
সত্যি বলছিস বন্ধু?
হ্যাঁ বন্ধু সেই লটারিটা লেগে গেছে।
চ চ তাহলে মিলে চ,
না বন্ধু তোকে মিলাতে হবে না, আমি মিলে টিলে আমি টিকিট ছিঁড়ে ওখানে ফেলে দিয়ে চলে এসেছি বন্ধু। আর এই ব্যাগে 4 লক্ষ টাকা আছে, 4 লক্ষ টাকা লেগে গেছে বন্ধু। তুই যা তোর মায়ের চিকিৎসা করো যা।
আমার মার চিকিৎসা হবে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু অবশ্যই হবে। দেখ তুই আর এখানে একদম লেট করিস না, সময় নষ্ট করিস না বন্ধু, যা তাড়াতাড়ি তোর মায়ের চিকিৎসা করে যা।
ঠিক আছে বন্ধু।
হ্যাঁ যা বন্ধু যা।
আচ্ছা ছটকা, কয়েকদিন হয়ে গেল, 20-25 দিন, মানে ওর কোনো পাত্তা খবর পাওয়া যাচ্ছে না, ফোনও তো লাগছে না।
তাই তো। আর পৌষ মাসও পড়ে গেল, পিকনিক টিকনিক খাওয়ারও ব্যাপার আছে।
পৌষ মাস, হ্যাঁ এই পৌষ মাস কোনো পিকনিক টিকনিক খেতে হবে।
আচ্ছা ওকে একবার ফোন লাগাতো,
ফোন করেছি, ফোন লাগছে না।
কি যে করা যায়। এবার শালা খাসির মাংসই করতে হবে, এবার খাসির মাংসই করতে হবে দেখবে, না হলে আর হবে না। আর পোলাও করবো এবার, খাসির মাংস আর পোলাও। খাসির মাংস আর পোলাও করলে পাঁপড় থাকবে, এই টমেটো পেঁয়াজ দিয়ে কিছু। দাদা এত রক্ত কিসের জন্য আমি কিচ্ছু বুঝতে পারছি না। দাদা দাদা
কিছু কিছু হয়নি ছটকা, বস, কিছু হয়নি রে, কিছু হয়নি। শরীরটা আসলে খুব একটা ভালো লাগছে না রে।
না দাদা চ, আমি তো বাড়ি রেখে আসছি দাদা, চ দাদা চ, আমি তো বাড়ি রেখে আসছি, চ দাদা তোকে বাড়ি রেখে আসছি দাদা, দাদা চ চ তোকে বাড়ি রেখে আসি।
হ্যাঁ? এখনই?
আরে দাদা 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 অ্যাম্বুলেন্স! দেবদা এখন হসপিটালে ভর্তি, আর ডাক্তারবাবু বলেছেন দেবদার রক্তের খুব প্রয়োজন। কিন্তু আমি আমার অনেক বন্ধুদেরকে ফোন করলাম, কেউ রক্ত দিতে চাইছে না। একমাত্র অপুই আছে যে দেবদার সাহায্য করতে পারবে, দেবদাকে বাঁচাতে পারবে। না, আমাকে অপুর কাছে যেতেই হবে। কিন্তু অপুর ফোনে ফোন করছি তো কোনো ফোন লাগছে না। না, আমাকে যেই করে হোক দেবদাকে বাঁচাতে হবে, অপুর কাছে যেতেই হবে আমাকে। অপু, অপু বাড়িতে নেই?
নাই।
কোথায় গেছে?
কোথায় যে গেছে বাড়ি বিক্রি করে বলতে পারবো না।
বাড়িটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, বাড়ি বিক্রি করে দিয়েছে, আমরাই নিয়েছি।
বাড়ি কোনটি ছিল ভাই? এটা কুটি করে পাঠা হয়েছে রে। হ্যাঁ।
অপু বলে বাড়ি বিক্রি করে অন্য জায়গায় বাড়ি করেছে। আরেকজনকে জিজ্ঞাসা করলাম তো বলছে রাস্তার ধারেই বলে বাড়ি করেছে। এখন আমি অপুকে কোথায় খুঁজি? কিভাবে খুঁজে বের করবো আমি অপুকে? কিভাবে দেবদাকে বাঁচাতে পারবো? না, যে করে হোক আমাকে দেবদাকে বাঁচাতেই হবে। এই বাড়িটাই মনে হয় আমাকে তো এই বাড়িটার মনে হয় কথা বলেছে, যেহেতু রাস্তার ধারেই বলেছে। অপু,
আরে শর্টকাট দে, আয় বস বস বস।
না অপু না, আমি এখানে বসতে আসিনি। একটা অনেক বড় সমস্যা পড়ে আছে বন্ধু, আমি এখানে বসতে আসিনি।
আরে কি হয়েছে?
আর বলিস না বন্ধু, দেবদা হসপিটালে ভর্তি আছে, দেবদার রক্ত খুব প্রয়োজন, সে আজ মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমি অনেক জায়গাতে রক্ত খোঁজ করলাম কিন্তু কোথাও পেলাম না। একমাত্র তোরই আর দেবদার রক্ত ম্যাচ খায় বন্ধু, একমাত্র তুই আছিস যে দেবদাকে বাঁচাতে পারবি।
ওর রক্ত আর আমার রক্ত মিল খায়, কিন্তু ব্যাপার হচ্ছে বন্ধু, এই সময় আমার রক্ত দেওয়া সম্ভব না, কারণ আমার শরীর খুব অসুস্থ আর যে চলছে ঠান্ডা গরম। আরে হসপিটালে দেখ, মানে অনেক বুড়ো টুড়ো বৃদ্ধা বয়সী লোকগুলা যারা আছে সবাই হসপিটালে রক্ত দিচ্ছে। ওদিকে দেখ, খোঁজাখুঁজি কর বন্ধু, আমার এই দ্বারা সম্ভব না। আর ব্যাপার হচ্ছে খোঁজ করলে ভগবানকেও পাওয়া যায়, বুঝলি? যা আমার সময় না, আমি অফিসে যাবো, লেট হচ্ছে, পরে আসো।
আমি অপুর কাছে টাকা চাইলাম, সে আমাকে কোনো সাহায্য করলো না। এখন আমি কি করি রে ভগবান, কি করে দেবদাকে বাঁচাই?
এই ছোটকা, তুই কাঁদছিস কেন?
দেবদা,
আরে আমার কিছু হয়নি রে, আমাকে দেখ, আমি পুরোপুরি সুস্থ আছি।
দেবদা, দেবদা আমি পারলাম না, দেবদা, দেবদা আমি পারলাম না, দেবদা আমি কোথাও টাকা ম্যানেজ করতে পারলাম না। দেবদা আমি সব বন্ধু বান্ধবদেরকে বলেছিলাম, সবাই না করে দিয়েছে। আমি অপুর কাছেও গেছিলাম, সেও আমাকে ফিরিয়ে দিল। দেবদা আমি পারলাম না।
কি বললি? অপুর কাছে গেছিলিস? অপু তোকে টাকা না দিয়ে ফিরিয়ে দিয়েছে?
এই ছটকা, কেন গেছিলিস অপুর কাছে? এই শোন, আর কখনো অপুর কাছে যাবি না রে, আমাকে কথা দে, আর অপুর কাছে কখনো যাবি না আমার জন্য। আর একটা কথা বলি তোকে, আমার শরীরটা খুব একটা ভালো নেই, আমাকে কয়েকটা দিন একা থাকতে দে রে, আমাকে কয়েকটা দিন একা থাকতে দে। তাই আমার চিন্তা তুই করিস না, আমি খুব ভালো আছি রে, খুব ভালো আছি।
আচ্ছা দাদা, দেবদার বাড়িটা কোথায় বলতে পারবেন একটু?
এই তো সামনের বাড়িটাই। আসলে ওর শরীর খুব অসুস্থ, তো সে বাড়িতে নেই, বলে গেছে বাড়ি ফিরতে ওর কয়েকদিন দেরি হবে। কি বলবেন, কি দরকার আছে বলুন? আমি ওর খুব কাছের লোক, আমাকেই বলতে পারেন যা বলার।
ঠিক আছে, ওর একটা রিপোর্ট ছিল তো, তা তোমাকে দিয়ে যাই।
কিসের রিপোর্ট?
ও কয়দিন আগে আমাদের হসপিটালে এসেছিল, এসে সে তার টাকার প্রয়োজন ছিল, সে কিডনি বিক্রি করে টাকা নিয়ে যায়। তার দুদিন পরে ফের আসে সে, এসে তার মুখে দেখি রক্ত। তখন তার রক্ত পরীক্ষা করানো হয়। রক্ত পরীক্ষা করার পর রিপোর্টে আসে তার একটা কিডনি ছিল, ওই কিডনিটাও নষ্ট হয়ে গেছে।
না ডাক্তারবাবু, এরকম হতে পারে না ডাক্তারবাবু, আমার দেবদার কিছু হতে পারে না।
এভাবে ভেঙে পড়লে হবে না আপনাকে, এখন মনটা শক্ত করো। দেবদার অনেক রক্তের প্রয়োজন, একটা কিডনির প্রয়োজন, তাড়াতাড়ি ব্যবস্থা না করলে তাকে বাঁচানো যাবে না। আমাকে আরেক জায়গায় যেতে হবে, নাও।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি হবে না, দেরি হবে না। আর 6টার দিকে ফ্লাইট আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চলো। এই ব্যাংকের দিকে যাচ্ছি। হ্যাঁ বুঝতে পারছি তোমাদের টাকা পয়সার দরকার আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি ব্যাপার ছটকা, তুই এখানে?
হ্যাঁ, আর এত সেজে গুজে তুই কোথায় যাচ্ছিস?
আরে 4-5 দিন ধরে বাড়িতে খুব গড়বড়াচ্ছিলাম, ওই জন্য যাচ্ছি লন্ডনে। আমার বাবা মা এখন লন্ডনে থাকছে তো, একটা ফ্ল্যাট কিনে দিয়েছি, তো ভাবছি একটু ঘুরে আসি।
আচ্ছা, তো তুই 4-5 দিন ধরে যে বাড়িতে আছিস, তুই তো জানিস যে দেবদার অসুখ।
হ্যাঁ হ্যাঁ, তোকে আর বলতে হবে না। তাছাড়া আমার বাপ মাকে নিয়ে আমি খুব সুখে আছি ভাই। তার মধ্যে তো বাপ মা দেবদাকে দেখতে চাইছে না, আমি ভাই সুখে আছি ভাই। চুপ কর,
তুই জানিস যে আজকে এইসব গাড়ি, বড় বড় বাড়ি, তোর বাবা মাকে ফ্লাইট কিনে দিয়েছিস, এইসব কার জন্য? একমাত্র দেবদার জন্য। আর তুই বলছিস দেবদাকে ছাড়াই তুই তোর বাবা মাকে নিয়ে খুব সুখে আছিস।
কি বলছিস তুই?
হ্যাঁ রে অপু, হ্যাঁ, আজকে তুই যে তোর বাবা মাকে নিয়ে এত সুখে আছিস সেটা একমাত্র দেবদার জন্য।
কেন?
কারণ যখন তোর মায়ের চিকিৎসার জন্য 4 লক্ষ টাকা দরকার লাগে, সেই টাকাটা তুই লটারিতে পাসনি রে, সেটা একটা দেবদা নিজের কিডনি বিক্রি করে দিয়েছিল।
কি বলছিস?
হ্যাঁ রে অপু, হ্যাঁ, এটাই সত্যি। আরে দেবদা, তুমি আমাকে ফোন করে এখানে কেন ডাকলে?
অপু কোথায় রে?
আরে অপু, আরে অপু তো খুব ভালোই আছে। এ আসার পথে দেখা হলো ওর সাথে, খুব ভালো আছে। আর তোমার সাথে 3-4 দিনের মধ্যেই দেখা করবে বলেছে। এখন দেখা করতে পারবে না, কারণ খুব কাজের চাপ তো, খুবই চাপে আছে ছেলেটা।
তুই আমার কাছেও কথা লুকাচ্ছিস? আমি জানি, আমি সব শুনেছি। আজকে আমার জন্য আমার বন্ধু ঘর ছাড়া। আমি চাই না আমার জন্য আমার বন্ধুর পরিবারের কোনো ক্ষতি হোক। তুই একটা কাজ করবি?
করবো বল।
এই যে এখানে এই ব্যাগে 4 লক্ষ টাকা আছে, এই টাকাটা প্লিজ ওদের বাড়িতে যেভাবে হোক পৌঁছে দিবি। আমি জানি আমার কথা বললে আমার বন্ধু টাকাটা নেবে না, যেভাবে হোক যেমন করে হোক টাকাটা ওদের বাড়িতে পৌঁছে দে।
সে তো ঠিকই আছে দেবদা, কিন্তু তুমি এত টাকা পেলা কোথায়?
তোকে সব পরে বলবো আমি, তুই আগে ওদের বাড়িতে টাকাটা পৌঁছা, কারণ ওদের বাড়িতে টাকাটা খুব প্রয়োজন। টাকাটা নিয়ে যা।
ঠিক আছে দেবদা, আমি এখনই গিয়ে শীঘ্রই গিয়ে টাকাটা ওদের বাড়িতে পৌঁছে দেবো।
দেবতা আমার জন্য এত কিছু করেছে, অথচ আমি একবারও জানতে পারিনি, বুঝতেও পারিনি। ঠাকুর, আমি কি করলাম? ছোটকা, তুই আমাকে দেবের কাছে নিয়ে যাবে? আমি জানি দেবের ঋণ কোনো শোধ করতে পারবো না। ছোটকা, আমাকে নিয়ে চ।
হ্যাঁ ও, তোকে একটা কথা বলি, দেবদার সাথে দেখা করতে যেতে চাইছিস কিনা? কিন্তু তুই অনেক লেট করে ফেলেছিস রে বন্ধু, লেট করে ফেলেছিস।
কেন?
দেবদার এই দুনিয়াতে রে বন্ধু আমাদেরকে ছেড়ে চলে গেছে। আরে দুনিয়াতে।
না। কথা বল, কথা বলছিস না কেন? তুই আমাদেরকে ছাড়া যেতে পারিস না। আমার বাবা মার কারণে তোর কাছ থেকে দূরে দূরে থাকলাম বন্ধু। আমার মায়ের জীবন বাঁচাতে দেয়, তুই নিজের জীবন দিছিস। এত বড় বাড়ি, এত বড় গাড়ি, টাকা পয়সা, বিল্ডিং যা করেছি বন্ধু তোর কারণে। তুই নিজের কিডনি বেচে আমাকে বাঁচালি বন্ধু। একবার কথা বল বন্ধু, একবার কথা বল। তুই একটা কাছের বন্ধুকে আমি চিনতে পারলাম না, তোর অপরাধী ঠাকুর। ভগবান, আমার সাথে, আমার বন্ধুর সাথে আমাকে মরণ দিয়েছে ঠাকুর। দেবদা। ছটকা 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 ছটকা।
আমরা বড় একা হয়ে গেলাম রে অপু, আমরা বড় একা হয়ে গেলাম। দেবদা ছাড়া আমাদের আর কেউ ছিল না রে।
এইরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার dev surajit ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না।